আসসালামু আলাইকুম, গরিবের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে Mushroom Recipe করে দেখাবো। খুব সহজ একটি Recipe, যে কেউ বানিয়ে ফেলবে এই রেসিপিটি, শুধু একটু দেখার পালা। প্রথমে আমি মাশরুমগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে কুচিয়ে নিয়েছি। এরপর আমি দুটো বড় পেঁয়াজ নিয়েছি, এইভাবে কুচি করেছি। এরপর আমি নিয়েছি 4টি কাঁচা লঙ্কা। এরপর আমি আদা রসুনকে এইভাবে ছাড়িয়ে রেখেছি। এরপর আমি আমার ছাদ বাগান থেকে টমেটো নিয়ে এসেছি। গাছে টমেটো হয়েছিল সবুজ, ছোট এখন, তাই ওটাকেই রান্নায় দেবো। এরপর আমি মিক্সারে কাঁচা লঙ্কাকে এইভাবে দিয়ে দিলাম, 4টি কাঁচা লঙ্কা এবং পেঁয়াজগুলোকে মিক্সিতে দিয়ে দেবো মিক্স করার জন্য। দেখুন মিক্স করা হয়ে গেছে। এতে শুধু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। এরপর আমি মিক্সিতে দিয়ে দিলাম আদা ও রসুন। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। দেখুন মিক্স করা হয়ে গেছে। এতে শুধু আদা ও রসুন আছে। এরপর আমি মাশরুমটাকে ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে ফেলব। এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়া 2 চামচ, এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়া 1 চামচ এবং স্বাদ মতো নুন দিয়ে ভালো তারে মাখিয়ে দেবো। দেখুন এইভাবে মাখিয়ে দিলাম। এটা বেশিক্ষণ মাখিয়ে রাখার দরকার নেই, রান্না করার টাইমেই মাখিয়ে রাখতে হবে। এরপর আমি যে ছাদ বাগান থেকে টমেটোগুলো এনেছিলাম সেগুলোকে এইভাবে কেটে দিচ্ছি। সব টমেটোগুলোকে এইভাবে কেটে দিলাম। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম সাদা তেল। এরপর মাশরুমগুলোকে আমি দিয়ে ভেজে নেব।
দেখুন, এইভাবে নাড়াচাড়া করে একটু মাশরুমগুলোকে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই। দেখুন, মাশরুম থেকে পানি বেরিয়ে এসেছে। এরপর আমি মাশরুমগুলোকে একটি ছাঁকনির সাহায্যে তুলে নেব। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, আর এতে তেল দিলাম না। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজের পানিগুলো শুকিয়ে গেছে। এরপর আমি এতে মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ আদা ও রসুন বাটা। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দেওয়ার পরে এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ। এরপর দিয়ে দিলাম ধনে গুঁড়া 1 চামচ। সব মশলাটুকু দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দেবো। অল্পটুকু জল দিয়ে দিলাম। দু একবার এরকম নাড়াচাড়া করে গ্যাসটা লো মিডিয়াম আঁচেই থাকবে, জোরে দেওয়ার কোনো দরকার নেই। এরপর আমি ঢাকনাটা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। এরপর আমি ঢাকনাটা খুলছি। দেখুন, জলটা শুকিয়ে গেছে এবং তেলটা অনেকটা ছেড়ে দিয়েছে। এইভাবে একটু নাড়াচাড়া করে কষাতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিলাম টমেটো সস 1 চামচ। এটা চায়ের চামচের 1 চামচ দিলাম। মশলাগুলো কিন্তু ছোটো চামচের 1 চামচ ছিল, এটা বড় চায়ের চামচের 1 চামচ টমেটো সস দিলাম।
আমি নুনটা চেখে দিলাম, নুনটা ঠিকঠাক আছে কি একটু কম লাগছিল, তাই আরেকটু নুন দিয়ে দিলাম। অল্পটুকু জল দিয়ে আরেকটু কষাতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিলাম টমেটোগুলো। আপনাদের কাছে এরকম টমেটো না থাকে আপনারা এমনি টমেটো দিতে পারেন, যে কোনো টমেটো দিলেই হবে। এরপর আমি চিলি সস দিয়ে দিলাম 1 চামচ, সয়া সস দিয়ে দিলাম 1 চামচ। একটু নাড়াচাড়া করে কষিয়ে দেবো। এরপর আমি ভাজা মাশরুমগুলোকে দিয়ে দিলাম। এই রেসিপিটা রুটির সাথে খেতে খুবই দারুণ লাগবে, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। মাশরুম দেওয়ার পর এইভাবে আরেকটু দু একবার নাড়াচাড়া করে কষাতে থাকবো। অল্পটুকু জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। নুনটা আরেকবার চেখে দিলাম, নুনটা ঠিকঠাকই আছে, আর নুন দিলাম না। এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে এইভাবে সাজিয়ে দিলাম। এরপর ঢাকনাটা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। লো মিডিয়াম আঁচেই থাকবে। এরপর আমি 20 মিনিট পর খুললাম। দেখুন টমেটোগুলো কেমন গলে গেছে। আমি টমেটোগুলো মাখা মাখা করব না, এরকম গোটা গোটাই থাকবে। দেখুন একদম কাই হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে এবং Recipe রেডি। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এবং আমার রেসিপিটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলটির পাশেই থাকবেন। রান্না শেখো রান্না করো Anika চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।